তো হে গাইস, আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। তো কে হ্যাক করেছে এখনো পর্যন্ত জানতে পারিনি। তো আমার এই আইডিটা যেই হ্যাক করে থাকো তাকেই বলছি, প্লিজ আইডিটা ফিরিয়ে দাও, কারণ এই আইডিটা এত দূর নিয়ে আসতে অনেক পরিশ্রম বা কষ্ট করতে হয়েছে, তারপরেই আইডিটা এত দূর এসেছে। তো যাই হোক, বেশি কথা বলবো না। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, আমার আইডিটা যদি আর ফিরে না পাই তাহলে আমি ভিডিও করাই ছেড়ে দেবো। তো এতটুকুই বলার ছিল। তো তোমরা যদি চাও আমি আবার নতুন আইডি খুলে ভিডিও বানাই, তো হ্যাঁ, আমার আইডি হ্যাক করেছে, কিন্তু আমি তো এখনও আছি। তো আমি জানি আমি যদি আবার নতুন করে আইডি খুলি তোমরা আবার আগের মতন সাপোর্ট করবে। তো আমি কিছু বুঝতে পারছি না, তোমরাই বলো আমি ভিডিও বানাবো কি বানাবো না। তো আমি আর কিছু বলছি না, এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো বাই।